আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো যে photoshop এ কিভাবে লেয়ারের কাজ করতে হয়। অনেকে লেয়ার সম্বন্ধে জানেন না, লেয়ারটা কি, আসলে লেয়ার কি কি ধরনের কাজে লাগে সেটি দেখিয়ে দেবো। আমার এখানে ছবিটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি মাত্র লেয়ার রয়েছে। এটি আমি আরেকটি লেয়ার করলাম। এখানে লেয়ার করে দেখুন, আমি এখানে কিছু ইরেজ করে দেব। উপরের লেয়ারে সিলেক্ট করা অবস্থায় আমি এখানে কিন্তু ইরেজ করেছি। আমি যদি এই লেয়ারটা এখন যদি এটা আমি ব্যাগে আসতে চাই, সেক্ষেত্রে আমার অল্টারনেটিভ পেশ করে কিন্তু ব্যাগে আসতে হবে। এই লেয়ারটা কিন্তু আমি এখানে ভুলবশত এটা কিন্তু ক্রপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে ইরেজ হয়ে গেছে। এখন কিন্তু চাইলেও কিন্তু আমি এটা ফিরিয়ে আনতে পারি না। কিন্তু ফিরিয়ে আনতে গেলে যখন এটা বেশি ক্লিক হয়ে যাবে, 8টি 10টি ক্লিক হওয়ার পরে কিন্তু এই জায়গাটা ফিরে আসে না, এটা কিন্তু আগের অবস্থায় ফিরে আসবে না। যখন আপনি যে লেয়ারটা করেছিলেন, এই উপরের লেয়ারটা যদি ডিলিট করে দেন, তাহলে দেখবেন আপনার লেয়ারটা আগের অবস্থায় ফিরে আসবে বা এটা আপনি লেয়ার হিসাবে করে নিতে পারেন। এখন এটার উপর একটি সলিড একটি কালার দিব। কালার দেওয়ার জন্য ক্যারেক্টার অ্যাডজাস্টমেন্ট লেয়ার, এখানে সলিড কালার, আমি অন্য একটি লেয়ার দিয়ে দিলাম। দেখুন এটা উপরে দিব আমি, এটা কিন্তু মিডল পয়েন্টের লেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা আমি ডিলিট করে দিচ্ছি এখান থেকে। এটি কিন্তু একটি লেয়ার হয়েছে, দেখতে পাচ্ছেন। এটি কিন্তু এই যে কালার, যে ব্যাকগ্রাউন্ড কালার দিয়েছি, এটি কিন্তু একটি লেয়ার। এখন আপনি এখান থেকে ইরেজ করে দিলে এটা লেয়ারের যে মানটা সেটা কিন্তু আপনি এখান থেকে বুঝতে পারবেন। দেখুন এই যে লেয়ার রয়েছে, এই লেয়ারে যে কালার দিবেন সেই কালারটা কিন্তু এখানে প্রয়োগ হবে, বা এটা হলো লেয়ার। এখন এখানে বেশ কিছু কালার গ্রেডিং এর ক্ষেত্রে কিন্তু লেয়ারের প্রয়োজন পড়ে। আমি উপরে লেয়ার সিলেক্ট করার বাদ অ্যাডজাস্টমেন্ট লেয়ার, সলিড কালার, এখান থেকে রেড কালার দিয়ে দিচ্ছি বা অন্য একটি কালার আমি এখান থেকে দিয়ে দিলাম, ওকে করে দিলাম। এখন কন্ট্রোল I button press করে দিব। এখানে আমি সফট লাইট করে দিচ্ছি, এটা আমি সফট লাইট করে দিলাম। এখন যদি আমি এখানে ইরেজ করি, দেখুন এখানে যদি আমি ইরেজ করি তাহলে দেখুন এই কালারটা কিন্তু এখান থেকে চেঞ্জ হচ্ছে। এখন যদি আমি এটাকে অন্য একটি কালার দিই, ধরুন ইয়েলো কালার দিলাম বা রেড কালার দিলাম, এটা কিন্তু কালারটা কিন্তু ভিন্ন কালার ধারণ করবে এখান থেকে। আর এখানে যদি আপনি কালার দিয়ে দেন, কালার দিয়ে দিলাম, তাহলে দেখবেন এই কালারটা কিন্তু এখানে শো করছে, দেখতে পাচ্ছেন। লেয়ারটা যদি লক করে দেন তাহলে আগের অবস্থায় ফিরে আসবে। লেয়ার করে কাজ করলে আপনার সুবিধা হবে যে একটি লেয়ার যখন আপনি কাজ করবেন তখন এই লেয়ার সুবিধা হলো কোনো কিছু ভুলে গেলে তখন এটা আপনার আগের অবস্থায় ফিরে আসতে পারবেন। ধরুন আমি এখানে চোখে একটু কাজল দিয়ে দেখাবো। আচ্ছা, এই যে এখানে নিউ ক্যারেটে নিউ লেয়ার করে নিলাম, নিউ লেয়ার করে নিলাম। এখন ব্রাশ টুলে চলে যাব বা পেন টুলে যাব। ধরুন আমি পেন টুলে চলে গেলাম। এখান থেকে আমি এখানে একটু মোটা করে দিচ্ছি, একটু বাড়িয়ে দিচ্ছি, একটু মোটা করে দিই দেখানোর সুবিধার্থে। আমি এখানে এটা এরকমভাবে একটু দিয়ে দিচ্ছি, শুধু আমি আপনাদের দেখাবো সেজন্য, এটা কোনো কাজের এর জন্য না। লেয়ারটা আমি এখানে দিলাম। ফিল্টারে যাব, এখান থেকে ব্লার, এখানে গাউসিয়ান ব্লার ক্লিক করে দিলাম।
এখন যদি হালকা আমি এখান থেকে একটু কমিয়ে দিই, বাড়িয়ে দিই, ওকে করে দিলাম। এখন দেখুন এটা ছবিতে কিন্তু এটা সেট হয়ে গিয়েছে। এখন চাইলে আপনি লেয়ারটাকে রাখতে পারেন, না চাইলে লেয়ারটা ডিলিট করে দিতে পারেন। এখন রয়েছে, এটাকে আপনি ডিলিট করে দিলে লেয়ারটা কিন্তু এখান থেকে চলে যাবে। গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে ছবিগুলো আপনি লেয়ার করে করে কাজ করতে হয়, তা না হলে কোনো কিছু যদি আপনি ভুল করে ফেললেন সেটা কিন্তু আপনি পুনরবস্থা একদম নতুন শুরু থেকে কিন্তু আপনাকে কাজটা করে নিতে হবে। এখন যতগুলো কাজ করবেন ডিজাইনের ক্ষেত্রে বলেন, গ্রাফিক ডিজাইন বলেন এবং কি ছবি এডিট বলেন, লেয়ার করে কাজ করাটা অনেকটাই বেটার। তাহলে দেখলেন যে লেয়ার করে কাজ করলে কীরকম সুবিধা পাবেন, লেয়ারটা কি আসলে সেটা অনেকেই জানে না, অনেকে বুঝতে পারেন না, সেটি দেখিয়ে দিলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।